সময় আমার সবই তোরে যতন আগলায়া তোর হাসি।
তোরে ভাবিতাম, মন পিঞ্জর করে রাখতাম।
ভালো যা, এখনো সময় আছে।
বন্ধুরা, বিশ্বসেরা লুঙ্গি বাহিনী তারা ভারত দখলের জন্য সকাল সকাল রওনা দেওয়া শুরু করে গেছে, খুব তাড়াতাড়ি ভারত দখল করবার জন্য।
বলেন কি? এইবার সত্যি এই লুঙ্গি বাহিনীরা ভারতের সেভেন সিস্টার দখল করতে চলেছে। দেখুন, অতি উন্নত ট্রেনিং প্রাপ্ত বাংলাদেশের জলসেনারা মাস্টার প্ল্যান নিয়ে ভারতের দিকে ধেয়ে আসছে। জানি না এখন আমাদেরকে কে বাঁচাবে, আমেরিকা নাকি রাশিয়া, কারণ এদের শক্তি সাংঘাতিক।
এখন দাদাবাবুরা চিন্তায় পড়ে গেছে এটাকে নিয়ে যে বিশ্বসেরা ট্রেনিং প্রাপ্ত বাংলাদেশের লুঙ্গি বাহিনীর হাত থেকে ভারতকে আর ভারতের দাদাবাবুদের কে বাঁচাবে, রাশিয়া, আমেরিকা না ফ্রান্স না ইসরায়েল?
আপনারা ঘুম থেকে উঠেউন।
কি হয়েছে? ওই দেখ।
তো গাইস ফাইনালি আমিও জয়েন হয়ে গেলাম অন্তরা খালামণি, রাকিব মামা, ইতি রিতু আন্টিদের সাথে নিউ ট্রাভেলে।
ছি ছি।
তো কেমন লাগছে তোমার সেটা বলো, যে ফার্স্ট টাইম তাও আবার আমাদের সাথে।
এটা তো অনেক বেশি ভালো লাগতেছে, এন্ড তার থেকে মজার বেশি আমি ফার্স্ট ট্রাভেলেই হচ্ছে এরকম সুন্দর একটা ভিআইপি জায়গাতে এসেছি। ওয়াও!
ও সর্বনাশ। তোমার তাই অত্যাধিক সুন্দর।
গাইস ফাইনালি আমরা চলে আসছি মালয়েশিয়াতে, এন্ড এই হচ্ছে ইতি, এই হচ্ছে রিতু আন্টি।
এই আপনি এখানে কি করেন? আপনি মালয়েশিয়ায় কি করেন?
মালয়েশিয়া কি করি দেখেন,
তাও নাচানাচি করতেছে, টিকটক করতে আসছে মালয়েশিয়াতে। কি
তো কি হইছে এইভাবে বলার কি আছে বুঝলাম না বিষয়টা।
না বোঝার কি আছে, আপনি তর্কসি খুকানা।
মালয়েশিয়ায় কি টিকটক করতে আসছেন?
সরেন তো।
শুনলাম আপনি নাকি আপনি নাকি কি জানি করছেন।
আরে যদি আমরা এমনিও বাচ্চা
কি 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 আরে বলুন কি?
যদি আমরা এমনিও বাচ্চা।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
না আপু, আপনি শুধু বাচ্চাই নন, বরং আপনি তো কচি খুকি, আপনার গাল টিপলে এখনো দুধ বের হয়।
মালয়েশিয়া এসে আরো বেশি বাচ্চা হয়ে গেছে।
আমি এটা অলওয়েজ খাই, বাংলাদেশে থাকলে অলওয়েজ খাই।
পিছে দেখো, পিছে।
আমি এটা অলওয়েজ খাই, বাংলাদেশে থাকলে অলওয়েজ খাই।
বাট বাংলাদেশে না হঠাৎ আজকে আমার ললিপপ খায় না, ললিপপ খেতে মন চলে, তাই ভাবলাম ললিপপ খাই। ললিপপ খেতে বাচ্চা ইয়া বয়স লাগে না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমার মেয়ে এতটুকু বয়সে ক্লাস এইট এর থেকে নিজের পায়ে নিজের পায়ে ইনকাম করা শিখছে, ঠিক আছে? ক্লাস নাইন এর থেকে এক লাখ টাকা ইনকাম করে কে ভাই?
কারণ একটা টাইমে
কে এক লাখ টাকা ইনকাম করে কে আমাকে দেখাও তো।
হ্যাঁ আন্টি, সত্যি তো এটা ভাববার বিষয়, ক্লাস নাইনে থেকে মেয়ে এক লাখ টাকা ইনকাম করে। তা আন্টি, আপনার যে মেয়ে মানে আপু এক লাখ টাকা করে ইনকাম করে ক্লাস নাইনে থেকে, কি করে? গতরে খেটে না বিছানায় শুয়ে, কোনটা?
এদের আসল ইনকাম সোর্স বলতে ইমো ফ্রিল্যান্সিং।
ওয়াও ম্যান, তোমার জন্য আমার তালি দেওয়া উচিত।
ভাগ্যিস বাংলাদেশের পড়শি হয়ে জন্মেছিলাম, তাই তো বাংলাদেশের ঘরের ভিতর থেকে প্রতিদিন আমরা এই নিত্য নতুন এন্টারটেনমেন্ট দেখতে পাই।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
কথাটা ঠিকই বলেছেন।
বাংলাদেশের ঘরের ভেতরে ট্যালেন্টের কোনো অভাব নেই।
বাংলাদেশের ঘরে ঘরে
সে দেশের ছোড়া থেকে বোড়া, চাচা থেকে চাচি, সবাই কিন্তু কম বেশি ট্যালেন্টেড। যদিও মানুষের বয়স তো বেড়ে যায়, কিন্তু বয়স বাড়লে কি হবে, সেই বয়সের মধ্যেও কিন্তু সেই বাচ্চা বা যৌবনের যে বদমাইশি স্বভাবগুলো থাকে সেটা কিন্তু এখনো আছে। এই দেখুন চাচার কীর্তি। শুধুমাত্র চাচা আর চাচির বয়সটাই বেড়েছে, কিন্তু হর্ন বাজানোর যে স্বভাব যৌবনকালে যেটা ছিল সেটা কিন্তু বৃদ্ধকালে এসেও কারো কিন্তু কম হয়নি।
একদম বাম্পার মারছেন এবার।
যেহেতু বাংলাদেশের ঘরের ভেতরে মানুষের থেকে ছাত্রীর সংখ্যাই বেশি, কি বিশ্বাস হচ্ছে না? এই দেখুন।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
ছাপড়ি ভাইটার ড্যান্সটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাট আমি খুঁজে গিয়েছিলাম তার ফেসটা কোথায়, কেননা চুল আর মাস্ক পুরো ঢাকা ছিল। এইদিকে আবার বাংলাদেশের এক ভাইয়া ব্রেকআপ হওয়ার পরে তার পুরনো এক্স, মানে কান লাগেনি, তাকে ফোন করেছে।
কেন?
আমি বুঝি না।
ফোন করে খোঁজ নিচ্ছে যে আমার বাসটা দেওয়ার পরে এখন তুমি কেমন আছো।
আচ্ছা, তুমি কি তাকে এখনো ভালোবাসো?
না।
তার কথা কি এখনো মনে করো?
করি না।
সত্যি বলতেছো?
না।
ভাগ্যেশ বাংলাদেশের প্রতিবেশী দেশ হয়ে জন্মেছিলাম, এর জন্য এরকম টাইপের ডেলি এন্টারটেনমেন্ট পেয়ে থাকি। যদিও এদেশের ঘরের ভেতরে এত সুন্দর সুন্দর নাচ হয়, সেই সমস্ত নাচগুলো কি করে মিস করি বলুন তো? আমার দেখা সেরা নাচ ছিল এই নাচটা। আপনারা কি কখনো দেখেছেন? দেখেননি তো? আপনারাও দেখে নিন।
প্লিজ এরকম করো না, ঠিক আছে?
কি মানুষ রে বাবা, ছি।
One four three, I love you.
I hate you. যা দূরে গিয়ে মর। ওই ওই শোনো না, ওই শোনো না। ওকে, কথা বলতে হবে না। ফ্রেন্ড লিস্টে যে ছেলেকে পাবো তাকে জামাই বলে ডাকবো।
বলো গিয়ে, তাতে আমার কি?
উফ, তুই আমার আইডিতে সব ছেলেদের আনফ্রেন্ড করছিস কেন? শয়তান কুত্তা ফাজিল। I love you.
I love you too.
ও মা গো, টুরুলাও।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
Hey brother, iPhone নিয়ে ভাব থাকবে না তো কি নিয়ে ভাব থাকবে? হ্যাঁ, এই জিনিসটা কি?
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
সাংঘাতিক বিস্ফোরক।
চাচা, আমার মোবাইলটা দেখো নষ্ট হয়ে গেছে।
দেখি সাইন, দেখি তো। তোর মোবাইল তো বালা, সবটা ঠিকঠাক আছে।
দেখি মোবাইল সাইড, আমার তো মোবাইল ঠিকঠাক আছে, তাইলে আমার মা কেন ফোন দেয় না?
একদিন মাটির ভিতরে হবে ঘর।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
বন্ধুরা, মানুষ শুধু গান শুনে ড্যান্স করে না, এই প্রথম দেখলাম মানুষ গান শুনে মর্নিং ওয়াক করে।
ওর মাথা নষ্ট।
আমাদের পাড়ার বৌদি পালিয়ে গেছে, পড়েছে ধরা, দেখতে যাব আমি তুমি।
আমাদের পাড়ার বৌদি পালিয়ে গেছে, পড়েছে ধরা, দেখতে যাব আমি তুমি। যাই হোক, গানটার সার্থকতা মনে হয় এতদিনই পেল। আপনারা কি বলেন?
কি দিচ্ছ?
নজর টিপ।
এগুলো তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
যাই হোক, বাবুটার একটু সামলে রাখেন, মনে হয় বাবুর উপর চললে বাবু চেপটে যাবে। যাই হোক, পরবর্তী টাইমে একটু দেখে শুনে চাপবেন।
আপনার বুদ্ধি ভালো।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব। দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব তাড়াতাড়ি কাংলুদের নিয়ে একটি নতুন রোস্ট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.